শিয়ালদা লোকাল হাসনাবাদ থেকে ছেড়ে শিয়ালদা যাবার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এই স্টেশন, এই প্ল্যাটফর্ম আর এই লোকাল ট্রেন হাসনাবাদ বসিরহাটের হাজারো মানুষের গল্প নিয়ে চলে যায় প্রতিদিন।
সময় ঘড়ি বলছে 3টে বেজে 00 মিনিট। তো এখন আমি পৌঁছে গেলাম বসিরহাটে। আর আজকে আমাদের যাত্রা থাকবে বসিরহাট থেকে শিয়ালদা অবধি।
লোকাল ট্রেন মানেই একটু ভিড় থাকবে, কিন্তু সেটাই তো লোকালের আসল অনুভূতি। থাকবে মাঠঘাট, নদীনালা, প্রাকৃতিক সৌন্দর্য ও ইত্যাদি।
মাঝেরহাট হাসনাবাদ লোকাল, এই ট্রেনটা হচ্ছে মাঝেরহাট থেকে আসছে হাসনাবাদ লোকাল।
শিয়ালদা লোকাল হাসনাবাদ থেকে ছেড়ে শিয়ালদা যাবার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
অবশেষে বিকাল 3টা বেজে 9 মিনিটে হাসনাবাদ থেকে শিয়ালদাগামী ট্রেনটি চলে আসলো বসিরহাটের 1 নম্বর প্ল্যাটফর্মে।
নির্দিষ্ট সময় থেকে 5 মিনিট লেটে ট্রেন এসে পৌঁছালো বসিরহাটে। আর এখন আপাতত ট্রেন ছেড়ে দিয়েছে এবং আমাদের আগে স্টেশন হচ্ছে ভ্যাবলা। বাই বাই বসিরহাট, বসিরহাট ছেড়ে চলে যাচ্ছি। এই যাত্রাপথের আমরা চলে আসলাম প্রথম যে স্টপেজ ভ্যাবলা, এবং ভ্যাবলাতে একটাই প্ল্যাটফর্ম আর এ সাইডে কোনো প্ল্যাটফর্ম নেই, তার জন্য এ সাইডে রাস্তা আছে। আর এখানেই আমি দাঁড়িয়ে আছি, অপোজিট সাইডে হচ্ছে প্ল্যাটফর্ম। তো অপোজিট সাইডে দেখাতে পারছি না কারণ আমি অন্য সাইডে দাঁড়িয়ে আছি।
এটা কোনো এক্সপ্রেস ট্রেন নয়, এটা লাইফ এক্সপ্রেস। মানুষের জীবনকে আরও সুন্দর করতে, তাদের কাজকর্মকে আরও সুন্দর করতে এই ট্রেন মানুষকে নিয়ে চলে শহরমুখী।
মনে করো অনেক
হাসনাবাদ শিয়ালদাহ এই রুটে আপনি দেখতে পাবেন রেল লাইনের দুই ধারে কৃষকের সবুজ প্রকৃতি, মৎস্যচাষীদের মাছের ঘের এবং গ্রামের সহজ সরল মানুষের হাটবাজার ও বাচ্চাদের খেলাধুলা।
সাইডে আমরা হচ্ছে চাপাপুকুর, এবং চাপাপুকুরে এখানে অল্প কিছুক্ষণ দাঁড়াবে, তারপর আবার চলবে। ওইদিকে দেখো একটা রেজার্ভেশন ট্রেন দাঁড়িয়ে আছে, আমি অনেকদিন থেকে দেখছি, ওটা কোথাও যায়ও না আসেও না, কি জন্য রাখা আছে আমি জানি না। যারা বসিরহাট থেকে দেখছো তারা জানিয়ে দিবে এই ট্রেনটা কিসের জন্য রাখা আছে। কমসে কম 4-5 বছর ধরে তো দেখছি। কিলোমিটার পর চলে আমরা এখন পৌঁছে গেলাম ঘোড়ারাস কোনা। আর এখানে ট্রেন দাঁড়াবে 1 মিনিটের জন্য।
বসিরহাট থেকে 11 কিলোমিটার পথ চলে এখন ট্রেন এসে পৌঁছালো মালতীপুর। আর মালতীপুরে ট্রেন দাঁড়াবে 1 মিনিটের জন্য। প্ল্যাটফর্মের সাইডে এরকম খেলার পরিবেশ সত্যি অনেক ভালো লাগে। বসিরহাট থেকে 15 কিলোমিটার পথ চলে এখন চলে আসলো কাকড়া মির্জানগর। আর এখানে ট্রেন দাঁড়াবে 1 মিনিটের জন্য। প্রচুর মানুষ কিন্তু ওঠানামা করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লোকাল ট্রেনে এইভাবে রড দড়িয়ে দাঁড়িয়ে থাকা, এটাই হয়তো লোকাল ট্রেনের আসল চিত্র। অনেকেই হয়তো এটা জানে না।
থেকে 18 কিলোমিটার পথ চলে আমরা এখন পৌঁছে গেলাম হাড়োয়া রোডে। তো হাড়োয়া রোডে 1 মিনিটের জন্য এই ট্রেন দাঁড়াবে।
যত সময় যাচ্ছে তত ভিড় হচ্ছে। কর্মরত মানুষ তার কাজের উদ্দেশ্যে শহর কলকাতার দিকে রওনা দিচ্ছে। আর এই যে হাসনাবাদ থেকে যে ট্রেনটা যায়, এটাই মানুষের একটা প্রধান যাত্রাপথের বাহন। এর মাধ্যমে প্রচুর মানুষ শিয়ালদা কলকাতার উদ্দেশ্যে যায়। ট্রেনের সিগন্যাল দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে এবং ট্রেনে উঠে পড়লাম। ট্রেন এসে দাঁড়িয়েছিল 2 নম্বর প্ল্যাটফর্মে এবং 2 নম্বর প্ল্যাটফর্মে তার নির্দিষ্ট সময় 1 মিনিটের জন্য দাঁড়ানোর পরে আবার ট্রেন ছেড়ে দিল। বসিরহাট থেকে 21 কিলোমিটার পথ চলে ট্রেন এখন এসে পৌঁছালো ভাসিলা এবং ভাসিলা 2 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেন দাঁড়াবে 1 মিনিটের জন্য। সামনে আসছে বেলেঘাটা ব্রিজ। এই যে নদী, নদীর উপর দিয়ে ব্রিজ, খুবই ছোট একটা নদী এবং খুবই ছোট একটা ব্রিজ ছিল। প্রবেশ করছি বেলেঘাটা স্টেশনে। বেলেঘাটা স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে।
প্রবেশ না, এক না তো, এটা দুই।
হ্যাঁ, এটা 1 নম্বর,
না না, ডাউন তো, ডাউন দুই। দেখ তোমার ভুল হচ্ছে বলো।
এটা যাচ্ছে হচ্ছে শিয়ালদা।
এটা একে।
বেলেঘাটা স্টেশনে আসলাম এবং এখানে খুব একটা ভিড় নেই। বাইরের যা দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, আর এখানে কিন্তু খুব কম মানুষই ওঠানামা করবে। দেখুন পেছনে মানুষ নামছে উঠছে। এদিকে যেসব মানে খাবারের লোক আছে হকারের, তারা কিন্তু তাদের জিনিসপত্র নিয়ে দৌড়াচ্ছে।
লোকাল ট্রেন আমাদেরকে শেখায় জীবন থামে না, শুধু স্টেশনগুলো বদলে যায়। এবার আমরা পৌঁছে গেলাম সন্ডালিয়া। এই সন্ডালিয়াতে আরও একটা নতুন প্ল্যাটফর্ম সংযুক্ত করা হয়েছে।
থেকে 30 কিলোমিটার পথ চলে এখন ট্রেন চলে আসলো সন্ডালিয়া। আর সন্ডালিয়া এখানে কিন্তু দেখছি ভালো প্ল্যাটফর্মটা নতুন করেছে, নতুন ওভারব্রিজ, এদিকে একটা লাইন করেছে এক্সট্রা দেখতে পাচ্ছেন। আর এদিকে একটা নতুন একটা রিজার্ভেশন ট্রেন কিন্তু এনে রেখে দিয়েছে। এবার খুব তাড়াতাড়ি আমাদের ট্রেন ছাড়বে। আমিও ট্রেনে উঠে বসে পড়ি, হরেন দেওয়ার টাইম হয়ে গেছে। ট্রেন একটু দাঁড়িয়ে আছে, মানে পেছনে 2 নম্বর লাইন দিয়ে হাসনাবাদ লোকাল আসবে, তারপর হয়তো ছাড়বে।
দেখতে পাচ্ছেন হাসনাবাদ লোকাল। বসিরহাট থেকে 31 কিলোমিটার পথ চলে এখন ট্রেন চলে আসলো বহিরা কালীবাড়ি এবং ট্রেন এখানে 1 মিনিটের জন্য দাঁড়াবে। 35 কিলোমিটার পথ চলে, মানে 35 কিলোমিটার পথ চলে এখন ট্রেন চলে আসলো করোয়া কদম্বগাছি। আর করোয়া কদম্বগাছি এসে আমার একটা কথা মনে পড়ে গেল, একটা সময় 2020-তে করোনার আগে আমি এখানে প্রায় 2-3 মাস প্রায় আসতাম ডেলি কাজের উদ্দেশ্যে। তো এখন আর আসা হয় না। আর ট্রেনে উঠে গেলাম, একটু পরে হয়তো ট্রেন ছাড়বে। এখন পৌঁছে গেলাম কাজীপাড়া। আর কাজীপাড়াতে 1 মিনিট থামবে ট্রেন, এরপরে হচ্ছে বারাসাত। কাজীপাড়া থেকে ট্রেন ছেড়ে দিল। এবার আমাদের পরবর্তী স্টেশন বারাসাত। থেকে নির্দিষ্ট সময় থেকে 5 মিনিট লেট করে ট্রেন এখন এসে পৌঁছালো বারাসাতে এবং বসিরহাট থেকে বারাসাতের দূরত্ব 42 কিলোমিটার। আর এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। দেখুন কত ভিড়, এখনো কিন্তু মানুষ ওঠানামা করছে। আর কিছুক্ষণ এখানে হয়তো 3 মিনিট মতো ট্রেন দাঁড়াতে পারে।
এখানে সবাই যাত্রী, কেউ অফিসের দিকে, কেউ বা তার স্বপ্নের দিকে পাড়ি দিচ্ছে।
54 কিলোমিটার পথ চলে এখন ট্রেন পৌঁছালো দমদম ক্যান্টনমেন্টের 1 নম্বর প্ল্যাটফর্মে। আর দমদম ক্যান্টনমেন্ট এখান থেকে কলকাতা বিমানবন্দর খুব সহজেই পৌঁছানো যায়।
অবশেষে আমরা পৌঁছে গেলাম দমদম জংশনে। এখান থেকে বহু ট্রেন বহু জায়গায় ভাগ হয়ে যায়, এজন্য দমদমকে বলা হয় জংশন।
বসিরহাট থেকে 57 কিলোমিটার পথ চলে এখন ট্রেন এসে পৌঁছালো দমদম স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে। আর দমদম হচ্ছে জংশন, দমদম এই জন্য জংশন, এখান থেকে বনগাঁ এবং হাসনাবাদের দিকেও ট্রেন যায়, তাছাড়া নৈহাটির দিকেও ট্রেন যায়, এই জন্য বনগাঁ হচ্ছে জংশন। দমদম আসার পরে ট্রেন পুরো প্রায় খালি হয়ে যাচ্ছে, প্রচুর লোক কিন্তু নেমে পড়ছে ট্রেন থেকে। যতটা ভিড় হয়েছিল বেশিরভাগটাই দমদমে এসে খালি হয়ে গেল। বাকি দিলে ওই ভাই তো পড়তো। 60 কিলোমিটার পথ চলে এখন আমরা ট্রেন পৌঁছালো বিধাননগর রোড, এবং এটা হচ্ছে বিধাননগর রোডের 4 নম্বর প্ল্যাটফর্ম। এখানে ট্রেন দাঁড়াবে 1 মিনিটের জন্য। এরপরে আমাদের আসতে হচ্ছে শিয়ালদা, সেটা হচ্ছে লাস্ট।
এখন আমরা শিয়ালদার দিকে এগোচ্ছি। ভিড় একটু বাড়ছে, শহরের ব্যস্ততা টের পাওয়া যাচ্ছে। শিয়ালদা শুধু একটা স্টেশন নয়, এটা প্রতিদিনের যুদ্ধ এবং প্রতিটা মানুষের আশা।
শেষে 64 কিলোমিটার পথ চলে আমাদের ট্রেন এখন পৌঁছে গেল তার গন্তব্য শিয়ালদা। আর শিয়ালদা এখন প্রচুর মানুষ, বলা হয় শিয়ালদা একটা ব্যস্ততম স্টেশন। দেখুন কত মানুষ এখানে, কিন্তু সবাই ট্রেন ধরার জন্য ট্রেন থেকে নেমেছে, কেউ ট্রেন ধরবে সেই উদ্দেশ্যে যাচ্ছে। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এই হাসনাবাদ লাইনে মানে চলাচল করে তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন। পরবর্তীতে এরকম ব্লগ আরও আসতে থাকবে। তো এখানে আজকে ভিডিও শেষ করছি, আর সবাই আপনারা ভালো থাকবেন।
এক নজরে দেখে নিন ভারতের সবথেকে।